না খেয়ে মরতে রাজি, তবে নিজের জন্মভিটা ছাড়তে কেউ রাজি না। তিন ধর্মের লোকের কাছে রসুলুল্লাহ ইসলামটাকে প্রতিষ্ঠিত করেছেন, বিনিময়ে মৌখিকভাবে এগুলো রসুলের পাওনা হয়েছে এগুলো। এছাড়া দৈহিকভাবে রসুলকে মার খেতে হয়েছে, সাহাবাই কেরামদের জীবন দিতে হয়েছে, দৈহিকভাবে তাদেরকে সমাজ বয়কটের জীবন পালন করতে হয়েছে, দৈহিকভাবে তাদেরকে রীতিমতো টর্চার হতে হয়েছে, রসুলকে জানে মারার চক্রান্ত করা হয়েছে। ভাই, কথাগুলো আমরা আজকে নতুন শুনছি না ইতিপূর্বে শুনে আছি? একটু বলেন জোরে, আমরা কি ইতিপূর্বে শুনিনি কোনোদিন? শুনেছি। প্রিয় ভাইরা আমার, এরপরেও রসুলুল্লাহ পাহাড়ের মতো ধৈর্যের পরিচয় দিয়ে তার ডিউটি তিনি পালন করে গেছেন। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহর কোরআন বলেছে, ওয়াইযিয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিউসবিতুকা। ও নবী, ওই বিরোধী শক্তিরা তারা চক্রান্ত করছে তোমাকে বন্দী করবে বলে, আও ইয়াকতুলুকা, অথবা তোমাকে হত্যা করবে বলে, আও ইউখরিজুকা, অথবা তোমাকে দেশ ছাড়া করবে বলে তারা চক্রান্ত করছে। মনে রাখো নবী, ওয়ামকুরুনা ওয়ামকুরুল্লাহ, ওরা চক্রান্ত করে আর আমি আল্লাহ ওদের চক্রান্তকে ভেস্তে দেই। আর একটু জোরে বলেন। তাহলে কোরআনের সত্যতার জায়গায় দাঁড়িয়ে আমরা অকপটে স্বীকার করতে বাধ্য। নবী ইসলামটাকে প্রচার করেছেন শুধু শ্রম দিয়ে না, শুধু সময় দিয়ে না, জীবন বাজি রেখে, ঠিক না ভুল? এবং সম্পূর্ণ ক্ষুধার্ত অবস্থাতে বয়কট জীবন পালন করে। সর্বোপরি তারা নবীকে মুহুর্মুহু দেশান্তরিত করার, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চক্রান্ত চালিয়েছে, কোনো অংশে কম করিনি। প্রিয় ভাই আমার, বিস্তার কথা বলার সময় মনের মধ্যে নেই, তবুও যতটুকু না বললে নয় ততটুকু বলছি, ততটুকু। ভাই, আমরা যে দেশটাতে বাস করি, দেশটা আমার প্রিয় দেশ, এটা আমার মাতৃভূমি, এটা আমার জন্মভূমি। সুতরাং ধনী আর গরিব, শিক্ষিত আর মূর্খ, নিঃসন্দেহে প্রত্যেকের নিজস্ব জন্মস্থানের প্রতি আন্তরিকতা, প্রীতি, ভালোবাসা থাকাই স্বাভাবিক।
না খেয়ে মরতে রাজি, তবে নিজের জন্মভিটা ছাড়তে কেউ রাজি না। পরদেশিতে রাজকীয় খাবার খাবার তুলনায় স্বদেশে শাক ডাল এর কাছে নিঃসন্দেহে অনেক অনেক তৃপ্তির খোরাক।
ঠিক না ভুল?
ভাই, কোরআন শরীফে আল্লাহ বলছেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা। কাফেররা রসুলদেরকে বলেছিল, লানুখরিজান্নাকুম মিন আরদিনা, তোমাদেরকে আমাদের দেশ থেকে বার করে দেব। কাদেরকে বলছিল? কথা বলেন, কথা ক্লিয়ার বুঝে নেন। বলছিল কাফেররা, কাদেরকে? মুসলমানদেরকে না, স্পেশালি রসুলদেরকে বলছিল। আরে রসুল মানে তারা আল্লাহ পাকের প্রোটেক্টেড ম্যান, আল্লাহর পক্ষ থেকে তারা সুরক্ষিত। রসুল মানে আল্লাহর পক্ষ থেকে তারা দায়িত্বপ্রাপ্ত। রসুল মানে আল্লাহর পক্ষ থেকে তারা সাহায্যপ্রাপ্ত। রসুল মানেই আল্লাহ পাকের দেওয়া কাজ করার তারা পৃথিবীর এক একজন দায়িত্বশীল।
ঠিক না ভুল?
তাহলে আমরা যদিও পৃথিবীর সৃষ্টি বান্দা হিসাবে আল্লাহ পাকের এই বিশ্ব পরিবারের একজন সদস্য, আবার বলছি, একটি হাদিস এসছে, আল খলকু কুল্লুহুম আয়ালুল্লাহ, গোটা সৃষ্টিটাই আল্লাহর একটা পরিবার। সুবহানাল্লাহ বলেন, গোটা সৃষ্টিটাই। তাহলে তাতে মুসলিম থাকুক, কাফের থাকুক, মুশরিক থাকুক, ইহুদি থাকুক, বৌদ্ধ থাকুক, তেলেগু থাকুক, তামিলি থাকুক, আর্য থাকুক, অনার্য থাকুক, গুজরাটি থাকুক, মারাঠি থাকুক, আর গরু থাকুক, আর ছাগল থাকুক, আর পিঁপড়ে থাকুক, আর উই পোকা সার পোকা থাকুক, এরা সব আল্লাহর পরিবারের সদস্য। সুবহানাল্লাহ বলে। এদেরকে কে সৃষ্টি করেছে? তাহলে এরাও আল্লাহর পরিবারের, জোরে বলে, সদস্য। এরপরে নিশ্চিত মনে রাখতে হবে, এই গোটা পরিবারভুক্ত সদস্য যারা, এদের মধ্যে শ্রেষ্ঠ সদস্য হলেন আল্লাহ পাকের নবী এবং রসুলগণ।
ঠিক না ভুল বাবা? ঠিক।
সেই রসুলদেরকে বলল, তোমাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেব। কথাটা শুনলে মনে হবে দেশ যেন ওদের পৈতৃক সম্পত্তি। কথাটা শুনে বললে মনে হবে দেশ যেন ওদের মালিকানা সম্পদ, সুতরাং আমার দেশে তোমাদের থাকতে দেবো না। মামুর বাড়ির আবদার। ভাই, বুকে হাত দিয়ে বলুন, সেদিনের কথা আর আজকের দিনের কথা দুটোর পার্থক্য কোথায়? এ কথা বলেন, পার্থক্য আছে? এক বিন্দু।
এক বিন্দু পার্থক্য নেই। সেদিনের কথা যা আজকের কথাও তাই। জি সম্মানিত ভাইয়েরা আমার, ভালো করে মনে রাখুন, আমার আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, আন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি। মহান আল্লাহ পাক বলেন, হে বিশ্ব মানব, তোমরা মনে রাখো, জমিন হলো আমি আল্লাহর, জমিনের মালিক হলাম আমি, জমিনের মালিক তোমরা কেউ নও। আমি আল্লাহ যতদিন যাকে যতটা পরিমাণ, তিনটে বাক্য মনে রাখুন, যতদিন যাকে যতটা পরিমাণ ভোগ করতে দিই, সে ততদিনের জন্য ততটা পরিমাণ ভোগ করে। সময় হলে জমি জমি জায়গায় থাকে, ভোগ দখলিকাররা চলে যায়, মাঝখানে কোস্তা কোস্তি ধস্তাধস্তি করি, এ জমি আমার, ও জমি আমার, ও জমি আমার, সব মিথ্যে কথা। আমরা একটারও মালিক নই, আমরা উপভোগী। মালিককে চিল্লে বলেন, মালিক আল্লাহ। যদি আমরা মালিক হতাম বাবু, তো আমরা থেকে যেতাম, জমি চলে যেত। কিন্তু পৃথিবীর সিস্টেম, পরদাদা গেছে, দাদা এসেছে, দাদা গেছে, আব্বা এসেছে, আব্বা গেছে, আমি এসেছি, আমি যাব, আমার ছেলে আসবে। এই তো সিস্টেম। তাহলে জমির মালিক আমরা কেউ নই, আমরা জমির উপভোক্তা, আমরা শুধু ভোগ করছি, তাও অনিশ্চিতকাল। কি বলেছি? তিনটে বাক্য, যাকে যতটা পরিমাণ আর যতদিন ভোগ করতে দেবেন সেটি তার ইচ্ছা। মালিককে জোরে বলেন। তাহলে যারা বলছে যে এটা আমার দেশ, আমাদের দেশ, এ দেশে থাকতে গেলে হয় আমাদের দলে ভিড়তে হবে, না হলে এ দেশ ছাড়তে হবে।
কথা বলেন।
বিদেশের কোন মুসলমান এদেশে এলে সে হলো অনুপ্রবেশকারী, অতএব তাকে খেদাও, সে বর্ডারে যেয়ে শুকিয়ে শুকিয়ে শগুনের খোরাক হোক। আর বিদেশ থেকে যদি কোনো নন মুসলিম এদেশে আসে, সে হলো শরণার্থী, তার জন্য বরাদ্দ জামাই আদর। আপনারা কি সুন্দরবনের দিকে বাস টাস করেন নাকি? না আমার কথাগুলো সত্যি? আমি বাস্তব বলছি না মরিচ ঝাঁপির গল্প বলছি? কি বোঝা গেল এতে? বোঝা গেল দেশটা যেন কারোর পৈতৃক সম্পদ।
সম্মানিত ভাইরা আমার, হে ছেলেরা মনে রাখুন, আমার আল্লাহ পাক কোরআন শরীফে বললেন, ওয়াকাল আল্লাযীনা কাফারু লিরুসুলিহিম লানুখরিজান্নাকুম মিন আরদিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা। তাদের বক্তব্য ছিল আমাদের দেশ থেকে তোমরা বেরিয়ে যাও অথবা আমাদের ধর্মে ফিরে এসো। কেস তো একই, কেস একই। তুমি আমার সঙ্গে সহমত পোষণ করো, আমার দলে চলে এসো, আমার পক্ষে এসো, তোমার নো টেনশন।
কথা বলেন।
জি প্রিয় ভাইরা আমার, আমার আল্লাহ বললেন, নবী হে শোনো, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, ফাওয়াহা ইলাইহিম রাব্বুহুম লানুহলিকান্নায যালিমিন। কোনো চিন্তা নাই, কোনো টেনশন নিও না, কোনো দুশ্চিন্তায় ভুগো না, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ফাওয়াহা ইলাইহিম রাব্বুহুম, রাসূলদের কাছে আল্লাহ ওহী পাঠিয়ে বলে দিলেন, লানুহলিকান্নায যালিমিন, ওই অত্যাচারী ফেরাউন, অত্যাচারী হামান, অত্যাচারী নমরুদ, এদেরকে আমি আল্লাহই ধ্বংস করে দেব। আচ্ছা এক কাজ করি, হ্যাঁ, এদের বলি খিচড়িটা খাইয়ে দেখ, দেখে একটু ইঞ্জিনে জোর হয় কি, যদি সুবহানাল্লাহ একটু জোর হয়। যা সুবহানাল্লাহ বলতেছেন মনে হচ্ছে যেন আজকে 30 রোজা পার হইল। একটু মন খুলে অন্তত আল্লাহর খুশিতে একটু সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যে এত সুন্দর একটা পুরস্কার ইমানওয়ালাদের দিলেন, যে তোমাকে বলছে হয় আমাদের দলে মতে ফেরো, না হলে আমার দেশ থেকে বেরিয়ে যাও। আমার আল্লাহ বলছেন আমি ওই অত্যাচারীদেরকে ধ্বংস করে দেব। সুবহানাল্লাহ। কি গো, এই বার্তাটা আমাদের জন্য কি তৃপ্তির নয়? হ্যাঁ, তবে আল্লাহ পাক বললেন, নবী শুধু ওদেরকে ধ্বংস করে দেব না, ওয়ালানুসকিনান্নাকুমুল আরদ, এবং তোমার জন্মভিটে, তোমার জন্মস্থানে, তোমার মাতৃভূমিতে আমি আল্লাহ তোমাদেরকে থাকতে দেব। এ ঘোষণা কার? তবে তোমাদেরকে দুটো কাজ করা লাগবে। নাম্বার ওয়ান, যালিকা লিমান খাফা মাকামি, প্রথমটা হলো আমাকে ভয় করা লাগবে, অখাফা ওয়াঈদি। আর দ্বিতীয়টা হলো আমি আল্লাহ কবরের আযাব, হাসরের আযাব, পুলসিরাতের আযাব, জাহান্নামের আযাব, এই জাতীয় যত আযাবের ভয় দেখিয়েছি, ওই আযাবের ভয়গুলো তোমাদের করা লাগবে। আমারে ভয় করো, আর আমি যে আযাবের ঘোষণাগুলো দিয়েছি ওইগুলোরে ভয় করো।
কটা গুণ লাগবে বাবা? জোরে বলেন, কটা গুণ বলেছি? একটা হলো আল্লাহকে ভয় করতে হবে, আর একটা হলো আল্লাহ যে আযাবের ঘোষণাগুলো দিয়েছেন ওই ঘোষণাগুলোকে ভয় করতে হবে। খুললে আল্লাহর ঘোষণা, তোমাদের অত্যাচারীদেরকে ধ্বংস করে তোমার জন্ম ভিটেই তোমারে থাকতে দেবো। একটু বলবেন বাবা, আল্লাহর কথা খেলাফ হয়? খেলাফ হয় না, মাশাআল্লাহ, আমাদের আকীদা ঠিক আছে। তাহলে বুঝতে হবে, এরপরে যদি আমরা এই টেনশনে ভুগি, ওই বোধহয় তাড়িয়ে দিলে, ওই বোধহয় কিছু একটা করলে, ওই বোধহয় আমাদের খেলো ধরলো, ওই বোধহয় কামড়ে নিলে, তাহলে বুঝতে হবে এর ভিতরের গুপ্ত রহস্য হলো আমাদের মধ্যে আল্লাহর ভয়ের অভাব, আর আল্লাহ যে আযাবের ঘোষণাগুলো দিয়েছেন ওইগুলো বিশ্বাসের অভাব। আপনাদের জ্ঞানের আলোয় একটু বিবেচনা করে বলবেন কথাটা সত্যি না মিথ্যে? জি প্রিয় ভাই, সত্যি কতটা আমি আপনাকে একটু একটু ভাবনা চিন্তা করাচ্ছি।